আর এইটা এটা খাসির বাচ্চা, কত পাচ্ছেন এটা?
ওই যে সাড়ে সাড়ে নয়।
সাড়ে নয় হাজার টাকা। ছোট একটা খাসির বাচ্চা। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি বারোবাজার পশুর হাট থেকে। তো বন্ধুরা, মূলত এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আর এই হাটের হাসিল তোলা হয় হাজারে সত্তর টাকা করে, তবে আলোচনা সাপেক্ষে একটু কম বেশি হয়। আর আজকে আমরা আসছি শনিবারের হাটে। প্রচুর পরিমাণে ছাগল এই বারোবাজার হাটে আমদানি হয়। আজকে আমরা তুলে ধরবো কেমন দাম যাচ্ছে, কি ছাগল এসেছে, বিগত দিনে দাম কেমন ছিল, আজকে দাম কেমন যাচ্ছে। তো চলুন বন্ধুরা, আমরা এই মুহূর্তে কিছু ছোট ছাগলের বাচ্চা আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। আসুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম, হ্যাঁ ভালো আছো।
এটা কি কিসের বাচ্চা?
ওটা হেলো, ওটা হেলো রে ভাই।
আর এইটা এটা খাসির বাচ্চা, কত পাচ্ছেন এটা?
ওইটা খাসি, ওইটা ওই যে সাড়ে সাড়ে নয়,
সাড়ে নয় হাজার টাকা। ছোট একটা খাসির বাচ্চা। তো আলহামদুলিল্লাহ দাম চাচ্ছে, চাওয়া দাম সাড়ে নয় হাজার টাকা,
সাড়ে নয় হাজার। বেচা কিনা সাড়ে সাত হলেই হবে, বেচা কিনা হয়ে যাবে।
সাড়ে সাত হলে হবে এটা। আচ্ছা, আর এই হেলনের বাচ্চাটা একটু দেখি।
হেলোটা
এটা একটু হেলনের বাচ্চা, হেলন ছাগল। তো সাড়ে চার হাজার টাকা দাম চাচ্ছে, চাওয়া দাম। ভাই এটা কত হলে দেওয়া যায়?
ওটা তিন হাজার হলে বেচা যাবে।
তিন হাজার হলে বেচা যাবে। আলহামদুলিল্লাহ, ছোট হালনের বাচ্চা। তো চলুন বন্ধুরা, আমরা একটু আরো ভিতরে যেয়ে দেখি। ভাই ধরেন একটু দেখি। আলহামদুলিল্লাহ। তো আসেন এই পর্যায়ে আমরা আরো। ভাই এটা ছোট, এটা কি বাচ্চা ভাই? হ্যালনের বাচ্চা, একবারে ছোট একটা হ্যালন ছাগল। কত দাম চাচ্ছেন এটা? পঁয়ত্রিশশো টাকা। কত হলে দেওয়া যায় এটা? দুই হাজার বাইশ হলে দেওয়া যায় না? আলহামদুলিল্লাহ। আজকে কি দাম হয়েছে? ব্যাপারী দাম দিয়েছে এখনো? পনেরো সতেরোশো এরকম বলছে না? ঠিক আছে ভাই, বিক্রি করেন, আমরা একটু দেখি বাজার। আলহামদুলিল্লাহ। আসুন আমরা এই পর্যায়ে কিছু ছোট ছোট খাসির বাচ্চা এবং হালনের বাচ্চা দেখাবো। বারোবাজার পশুর হাট থেকে আজকে দরদাম জানাচ্ছি। তো দেখি এই পর্যায়ে আমরা আজকে একটু ছোট ছাগল দেখাবো, আর যদি সুবিধা মতো পেয়ে যায় তাহলে হয়তো কিনেও নিতে পারি। দেখি আমরা। ভাই এটা কি বাচ্চা ভাই দেখি?
এটা খাসি না হলেন?
খাসি।
খাসি।
হ্যাঁ, উল্টে দেখেন।
উল্টে দেখবো। এই যে খাসি ছাগল। হুম, ঠিক আছে। কত চাচ্ছেন ভাই?
পাঁচ হাজার টাকা যাচ্ছে।
পাঁচ হাজার? অনেক বেশি হয়ে যাচ্ছে না? এটা কি ছাগল, দেশি ভাই?
পুরা ভাই।
পুরা গাড়ি চলে আসছে। আমরা এই পথে দেখছিলাম একটা খাসির বাচ্চা, ছোট্ট একটা বাচ্চা। চা দাম কত বললেন? পাঁচ হাজার টাকা চাওয়া দাম। আবার ছোট ছাগল দাঁত হয়ে যায়নি তো? না, ঠিক আছে। তো এটা কত হলে দেওয়া যায় আজকে? কত হলে দেওয়া যায়?
পাঁচশো কম হলে দেওয়া যাবে।
পাঁচশো কম হলে দেওয়া যায় না? তো এটা কি দাম বলা যাবে? তিন হাজার টাকা দিই ভাই, বলছি তিন হাজার টাকা দিই, হবে না?
এটা কত? এই সাত হাজার।
তাহলে কত হলে দেওয়া যায় এটা বলেন, এটা দাম।
বিয়াল্লিশশো দাম।
আমরা এই ছোট ছাগলটা একটু দেখে, আহ পাঁচ হাজার টাকা চাওয়া দাম। তো আজকে আমি বাচ্চাটা নিতে চেয়েছিলাম, তিন হাজার টাকা দাম বলছি। তো ভাই বলছে হবে না, অলরেডি চার হাজার দুশো টাকা নাকি দাম হয়ে গেছে। তো ঠিক আছে ভাই, তাহলে বিক্রি করেন। বারোবাজার ছাগলের হাটে প্রচুর ছাগল ওঠে, শনিবার এবং মঙ্গলবার সপ্তাহে দুই দিন হাট বসে। তো দেখুন আমার চারিধারে কিন্তু ছাগল, আপনারা যেদিকে তাকাবেন সব দিকে কিন্তু ছাগল। তো আমরা এই পর্যায়ে দেখি আর একটু বড় ছাগলের দিকে যাই। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো।
এটা কি ছাগল ভাই? মা ছাগল?
হ্যাঁ, ধানি ছাগল ভাই,
বড় বড় ধাড়ি ছাগল না? কত এটা চা দাম?
ওটা চারশো সাড়ে চোদ্দ ভাই।
সাড়ে চোদ্দ হাজার পিস।
হ্যাঁ, ওটা সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দ হাজার টাকা চাওয়া দাম। মা ছাগল দেখুন, বেশ বড় বারের মা ছাগল। আজকের চাওয়া দাম সাড়ে চোদ্দ।
হ্যাঁ দেখেন,
তো এটা ব্যাপারী কি দাম দিয়েছে আজকে?
ব্যাপারী এগারো পর্যন্ত দাম দিয়েছে।
এগারো পর্যন্ত দাম দিয়েছে। তা আপনি কত হলে বিক্রি করতে চাচ্ছেন এটা?
আমি তেরো হাজার হলি।
তেরো হাজার হলে এই ধাড়ি ছাগলটা বিক্রি হবে। বারোবাজার পশুর হাট থেকে আমি দরদাম জানাচ্ছি। আর পাশে যে আরেকটা আছে, এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি সাড়ে বারো হাজার।
এটাও কিন্তু ধাড়ি ছাগল, সাড়ে বারো হাজার টাকা চাওয়া দাম। বড় আছে মার্শাল্লাহ। এটা কত হলে দেওয়া যায় ভাই?
ওই এগারো হাজার টাজার হলে বেচা যায়।
এগারো হাজার টাকা হলে বেচা যায়। ভাই কি কেনা ছাগল না বাড়ির?
জি জি, কিনা।
মানে আপনি ব্যবসা করেন?
জি,
আলহামদুলিল্লাহ। প্রতি হাটেই আসেন।
প্রতি হাটে আছে।
আজকে কোথা থেকে নিয়ে আসছেন এই ছাগল?
আমাদের বাসা বয়সপুর ভাই।
মহেশপুর থেকে আসছেন। কতটা আনছেন?
আমরা ওই এক গাড়িতে আছে, আমি দুটো নিয়ে আইছি আর ওই লোকজন নিয়ে এসছে।
আচ্ছা আচ্ছা। তো এই বাজারে ছাগল কিনা বেচা কি সুবিধা আছে?
হ্যাঁ হ্যাঁ, সুবিধা ভালো।
সুবিধা আছে না? আলহামদুলিল্লাহ। তো পাশ খরচ কেমন নেয় ভাই?
পাস খরচ এটা ভাই সঠিক আমরা বলতে পারবো না। এখন গৃহস্থরা এখন নিয়ে যে এখন ওখানে যে কত নেবে এটা বলতে থাকে না কাউকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ।